রে আমি গলার মালা। ওরে কি দিয়া বুঝাইব বন্ধু আমি তোমায় করলাম দেখা রে, দূরে আমার প্রাণের বন্ধু আমি কেমন করে রাখি রে। হাই রে আমি গলার মালা কি দিয়া বুঝাইব জৈব আমি তোমায় আমি পেলাম না, দূরে আমার প্রাণের বন্ধু আমি তোমায় দেখিলাম না রে। হাই রে আমি গলার মালা কি দিয়ে যাই বন রাখি আমি তোমায় পালাম না রে, দূরে আমার প্রাণের বন্ধু আমি তোকে দেখি না। হাই রে আমি গলার মালা যাইবার বেলায় তোকে দেখি আমি জৈবন ভরা দেখিলাম, দূরে যাব প্রাণের বন্ধু আমি তোকে দেখি না রে। হাই রে আমি গলার মালা, হাই রে আমি গলার মালা। ওরে দূরে যখন যাব বন্ধু আমি তোকে ভুলিব না রে, দূরে যখন যাব সখী আমি তোমায় দেখি না রে। হাই রে আমি গলার মালা।
হুম।